আসসালামু আলাইকুম দর্শক, আমি পুষ্টিবিদ Sarowar হোসাইন। দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিগত দশ বছর যাবত আমি একটি ফিড ফর্মুলেশন সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, অবশেষে সফটওয়্যারটি ডেভেলপমেন্টের কাজ সম্পূর্ণ হয়েছে। এটি মূলত প্রথম এবং একমাত্র বাংলাদেশি ফিড ফর্মুলেশন সফটওয়্যার যাতে সুপার ব্যালেন্স রেশন এবং রিসার্চ টুলস নামক সম্পূর্ণ ভিন্ন ধাঁচের দুটি স্পেশাল ফর্মুলেশন সিস্টেম রয়েছে। এই দুটি স্পেশাল ফিড ফর্মুলেশন সিস্টেম কোনো বাংলাদেশি ফিড ফর্মুলেশন সফটওয়্যারে নেই। অর্থাৎ আমি প্রথম বাংলাদেশি যে কিনা এই দুটি স্পেশাল ফর্মুলেশন সিস্টেম ফর্মুলেশন সফটওয়্যারে সংযোজন করেছি। এই সফটওয়্যারে যে সকল ইকুয়েশন এবং অ্যালগোরিদম প্রোগ্রামিং করা হয়েছে তার প্রত্যেকটি প্রোগ্রামিং কোড কিন্তু মাইক্রোসফট অফিসের সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ, যার ফলে এই সফটওয়্যারটি কোনো প্রকার ইনস্টলেশন ছাড়াই মাইক্রোসফট অফিসকে ব্যবহার করে ওপেন হতে পারে। এই সফটওয়্যারের তিনটি ফর্মুলেশন সিস্টেমই আমরা বিস্তারিত দেখব। তার এক নম্বর হচ্ছে গতানুগতিক ফিড ফর্মুলেশন সিস্টেম, দুই নম্বর হচ্ছে সুপার ব্যালেন্স রেশন, আর তিন নম্বর হচ্ছে রিসার্চ টুলস। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই ফিড ফর্মুলেশন সফটওয়্যারে। দর্শক, এটি হচ্ছে সেই সফটওয়্যার যার নাম ব্যালেন্স মিক্স। এর উপরে ডাবল ক্লিক করলে সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। শুরুতে welcome স্ক্রিনে সফটওয়্যারটি দেখাবে ডেভেলপার হিসেবে ছবি সহ আমার পরিচয়। এরপর ওপেন হয়ে যাবে পাসওয়ার্ড উইন্ডো। সেখানে ইউজার নেমের জায়গায় বসবে আমার নাম আর পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড। এখন আমি পাসওয়ার্ডটি সঠিক দিয়েছি কিনা সেটি দেখতে চাইলে আই বাটনে একবার ক্লিক করলে সেটি শো হবে, আবার একবার ক্লিক করলে সেটি হাইড হয়ে যাবে। এরপর লগ ইনে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে আর এক্সিটে ক্লিক করলে কেটে যাবে। আমরা যেহেতু লগ ইন করবো তাই লগ ইনে ক্লিক করি। লগ ইনে ক্লিক করলেই ওপেন হয়ে যাবে ব্যালেন্স মিক্স ফিড ফর্মুলেশন সফটওয়্যারের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের বাম পাশে আমরা ফিড ফর্মুলেশনের জন্য অনেকগুলো প্রয়োজনীয় অপশন দেখতে পাচ্ছি, আর ড্যাশবোর্ডের মূল অংশে আমরা দেখতে পাচ্ছি আরও কিছু অপশন। আমরা একে একে এই অপশনগুলোর সাথে পরিচিত হব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি পোলট্রি ফিড। পোলট্রি ফিডে ক্লিক করলে ওপেন হয়ে যাবে সব ধরনের পোলট্রি ফিড, যেখানে আমরা ব্রয়লার ফিডে যদি ক্লিক করি সব ধরনের ব্রয়লার ফিড ওপেন হয়ে যাবে। আবার লেয়ার ফিডে ক্লিক করলে সব ধরনের লেয়ার ফিড ওপেন হয়ে যাবে। একইভাবে সোনালি, ডাক, কোয়েল সহ সকল ধরনের পোলট্রি ফিড এখানে সেট করে দেয়া আছে। আমরা এই পেজটি ক্লোজ করে বের হয়ে আসি।
তারপরে ক্লিক করব ফিশ ফিডে। ফিশ ফিডে ক্লিক করলে একইভাবে ওপেন হয়ে যাবে সকল ধরনের ফিশ ফিড, যেখানে কমন মাইক্রোফিডে ক্লিক করলে সব ধরনের মাইক্রোফিড ওপেন হয়ে যাবে, তেলাপিয়ার ফিডে ক্লিক করলে তেলাপিয়া ফিড ওপেন হয়ে যাবে, কার্প ফিডে ক্লিক করলে সবগুলো কার্প ফিড ওপেন হয়ে যাবে। এইভাবে বাংলাদেশে প্রচলিত প্রায় সকল ধরনের ফিশ ফিড এখানে সেট করে দেওয়া আছে। এই পেজটি আমরা ক্লোজ করি। তারপর ক্লিক করব রুমিন্যান্ট ফিডে। রুমিন্যান্ট ফিডে ক্লিক করলেই ওপেন হয়ে যাবে গরু, ছাগল এবং ভেড়ার ফিড। এখানে ক্যাটেল ফিড কনসেন্ট্রেটে ক্লিক করলে গরুর সব ধরনের দানাদার খাবার ওপেন হয়ে যাবে। আবার ক্যাটেল ফিড টিএমআর এ ক্লিক করলে সব ধরনের টিএমআর এর খাবার ওপেন হয়ে যাবে। ঠিক একইভাবে ছাগল এবং ভেড়ার দানাদার খাবারে ক্লিক করলে সব দানাদার খাবার ওপেন হয়ে যাবে। আবার টিএমআর ফিডে ক্লিক করলে সব ধরনের টিএমআর ফিড ওপেন হয়ে যাবে। অর্থাৎ এই অপশনগুলো থেকে আপনি গরু, ছাগল এবং ভেড়ার দানাদার এবং টিএমআর সব ধরনের ফিড ফর্মুলেশন করতে পারবেন। এই পেজটি ক্লোজ করে বের হয়ে আসি। এরপর দেখতে পাচ্ছি স্পেশাল ফিড। স্পেশাল ফিডে ক্লিক করলে ওপেন হয়ে যাবে কয়েকটি বিশেষায়িত প্রাণীর খাবার, যেমন খরগোশের খাবার, কুকুরের খাবার, একইভাবে ঘোড়া এবং বিড়ালের খাবার। তারপর আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, সুপার ব্যালেন্স রেশন এবং রিসার্চ টুলস। এই দুটি অপশন মূলত ফর্মুলেশন সিস্টেমের মধ্যে very very special feed formulation system, যেটি ইতিপূর্বে কোনো বাংলাদেশি ব্যবহার করেনি এবং কোনো বাংলাদেশি ফিড ফর্মুলেশন সফটওয়্যারে এই দুটি অপশন পাবেন না। অর্থাৎ বাংলাদেশি হিসেবে আমি প্রথম এই দুটি special feed formulation system formulation সফটওয়্যারে সেট করেছি। এরপরে দেখতে পাচ্ছেন স্ট্যাটিস্টিক্যাল টুলস। এটি মূলত কোনো ফিডের ট্রায়াল রেজাল্ট ইভ্যালুয়েশনের জন্য খুবই কাজে লাগে। এরপরে রয়েছে র মেটেরিয়ালস। র মেটেরিয়ালসে ক্লিক করলে ওপেন হয়ে যাবে কাঁচামালের লিস্ট। এখানে আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের কাঁচামালের গ্রুপ, যেখানে আমরা সিরিয়াল গ্রেইনে ক্লিক করলে ওপেন হয়ে যাবে সব ধরনের সিরিয়াল গ্রেইন। আমরা চাইলে এখানে নতুন কাঁচামালের নাম বসাতে পারি এবং ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পুষ্টির নাম, যেমন dry matter, moisture, energy, protein. একইভাবে ডান দিকে যত যাবেন বিভিন্ন ধরনের প্রয়োজনীয় পুষ্টির নাম পাবেন এবং নিচে যথাযথ কলামে আপনি চাইলে প্রত্যেকটি কাঁচামালের পুষ্টিমান আপডেট করতে পারবেন। যেমন ভুট্টা ড্রাই ম্যাটার আটাশি করে দেই, আবার ময়েশ্চার তাহলে বারো করে দিব, এনার্জি ধরুন বত্রিশশো ধরবো। এভাবে আপনি চাইলে প্রত্যেকটি কাঁচামালের পুষ্টিমানকে আপডেট করতে পারবেন। তারপর আপনি যদি মিনারেলে ক্লিক করেন মিনারেল ওপেন হয়ে যাবে, ভিটামিনে ক্লিক করলে ভিটামিন ওপেন হয়ে যাবে। এইভাবে যত ধরনের কাঁচামাল এবং অ্যাডিটিভের গ্রুপের নাম দেওয়া আছে তাতে ক্লিক করলে ওই গ্রুপের অধীনে যতগুলো কাঁচামাল আছে তার সবগুলো ওপেন হয়ে যাবে এবং আপনি চাইলে সেখানে নতুন কাঁচামাল পুষ্টিগুণ সহ আপডেট করতে পারবেন।
আপডেট শেষ হলে আপনি সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করে সেভ হয়ে গেলে পরবর্তীতে ক্লোজ করে বের হয়ে আসবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রাইস আপডেট। প্রাইস আপডেটে ক্লিক করলে ওপেন হয়ে যাবে নতুন একটি পেজ, যেখানে বাম পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কাঁচামালের নাম এবং ডান পাশের কারেন্ট প্রাইস কলামে আপনি প্রত্যেকটি কাঁচামালের বর্তমান বাজার দর বসাতে পারবেন। যেমন ধরুন ভুট্টার দাম যদি পঁয়ত্রিশ থেকে কমে চৌত্রিশ হয়ে যায় তাহলে পঁয়ত্রিশকে চৌত্রিশ করে দিতে পারবেন। এইভাবে আপনি যে কোনো কাঁচামালের দাম আপডেট করতে পারবেন। তারপর ক্লোজ করে বের হয়ে আসবেন। এতক্ষণ গেল হচ্ছে ব্যালেন্স মিক্স ফিড ফর্মুলেশন সফটওয়্যারের ড্যাশবোর্ডের পরিচয়। এখন আমরা প্র্যাকটিক্যালি একটি ফিড ফর্মুলেশন করে দেখব ব্যালেন্স মিক্স কিভাবে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের ফিড ফর্মুলেশন করে দেয়। ধরুন আমরা একটি পোলট্রি ফিড ফর্মুলেশন করব, তার জন্য পোলট্রি ফিডে ক্লিক করি। ওপেন হয়ে গেল সব ধরনের পোলট্রি ফিড। আমরা একটি ব্রয়লার ফিড ফর্মুলেশন করব, তার জন্য ব্রয়লার ফিডে ক্লিক করি। ওপেন হয়ে গেল ব্রয়লার স্টার্টার, ব্রয়লার ফিনিশার ইত্যাদি ফিড। আমরা ব্রয়লার স্টার্টার ফিডে ক্লিক করে ব্রয়লার স্টার্টার ফিড ফর্মুলেশন করব। ব্রয়লার ফিডে ক্লিক করার পরেই যে ফর্মুলেশন উইন্ডোটি ওপেন হয়ে যাবে সেটি দেখতে অনেকটা এরকম। এখানে আসলে কোনো লেখাই থাকবে না, কিন্তু সময় বাঁচানোর জন্য আমি কিছু কাজ আগে থেকে করে রেখেছি, তার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন লেখা দেখতে পাচ্ছেন। আমরা মূলত এখন এই ফর্মুলেশন পেজটির পরিচয় পর্ব সেরে নেব। শুরুতেই আমরা বাম পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো বাটন। এই সবগুলো বাটনের সাথে আমরা ফর্মুলেশনে কাজ করতে করতে আস্তে আস্তে পরিচিত হয়ে যাব। এখন আমরা যে বাটনটির সাথে পরিচিত হব সেটি হচ্ছে আমাদের এই ফর্মুলেশন বাটন। এটি হচ্ছে সেই বাটন যেটি এই সফটওয়্যারে প্রোগ্রামিং করা সকল অ্যালগরিদমের প্রোগ্রামিং কোডকে ড্রাইভ করবে। ওকে, মাঝখানে যে আমরা অংশটুকু দেখতে পাচ্ছি এটুকু হচ্ছে কাঁচামালের অংশ। আর ইনগ্রেডিয়েন্ট কলামে আমরা যে যে কাঁচামাল দিয়ে ফর্মুলেশন করতে চাই সেই সকল কাঁচামালকে সিলেক্ট করব। আর এই পাশে এই যে মিনিমাম কলামটি দেখতে পাচ্ছি, এখানে মূলত ফর্মুলেশনে কোনো একটি কাঁচামালকে যদি আমি সর্বনিম্ন সীমা বেঁধে দিতে চাই সেটি বসাতে হবে। অর্থাৎ এই সর্বনিম্ন সীমা বসিয়ে দেওয়ার দ্বারা এই ফর্মুলেশন সফটওয়্যারকে বুঝিয়ে দেওয়া হয় যে তুমি যে ফর্মুলেশন করবা তাতে কমপক্ষে এই কাঁচামালটি এতটুকু ব্যবহার করতেই হবে। আর অ্যামাউন্ট কলাম যেটি দেখতে পাচ্ছি, এই কলামে মূলত ফর্মুলেশনে আসলে ব্যবহৃত যত কাঁচামাল সেই পরিমাণটি চলে আসবে। আর ডান পাশে ম্যাক্সিমাম যে কলামটি দেখতে পাচ্ছি, এই কলামে মূলত প্রতিটি কাঁচামালের সর্বোচ্চ সীমা বেঁধে দেওয়া হয়। অর্থাৎ এই কলামের দ্বারা ফর্মুলেশন সফটওয়্যারকে বুঝিয়ে দেওয়া হয় তুমি যে ফর্মুলেশন করবা সেই ফর্মুলেশনে এই কাঁচামালটি সর্বোচ্চ এতটুকু ব্যবহার করতে পারবা, এর উপরে তুমি ব্যবহার করতে পারবা না। ডান পাশে যে অংশটুকু দেখতে পাচ্ছি এটি মূলত পুষ্টিগুণের অংশ। এখানে নিউট্রিয়েন্ট কলামে প্রতিটি পুষ্টিগুণের নাম বসবে, আর একইভাবে মিনিমাম কলামে পুষ্টিগুণের ন্যূনতম সীমা বসিয়ে দেওয়া হয় যে তুমি যে ফর্মুলেশন করবা তাতে কমপক্ষে এই পুষ্টিটি এই পরিমাণ দিতেই হবে, সেই শর্ত বেঁধে দেওয়ার জন্য। আর সাপ্লাইড কলামে প্রতি কেজি ফিডে যতটুকু পুষ্টিগুণ আছে সেটি চলে আসবে।
আর ম্যাক্সিমাম কলামে ঠিক কাঁচামালের মতো সর্বোচ্চ সীমা বেঁধে দেওয়া হয়, অর্থাৎ সফটওয়্যারকে বুঝিয়ে দেওয়া হয় যে তুমি যে ফর্মুলেশন করবা তাতে এই পুষ্টিগুণটি সর্বোচ্চ এতটুকু দিতে পারবা। এখানে আপনারা ফিডের নামটি লিখতে পারবেন, এখানে যে ফর্মুলেটর তার নামটি লিখতে পারবেন, এখানে ফিড মিলের নাম লিখতে পারবেন, ফিডের ভার্সন, ফিডের কোড এগুলো লিখতে পারবেন। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন feed price B D T per K G, এইখানে চলে আসবে ফর্মুলেশন করার পরে প্রতি কেজি ফিডের কত দাম সেই পরিমাণটি। আর টোটাল অ্যামাউন্ট হচ্ছে হান্ড্রেড, অর্থাৎ ফর্মুলেশন করার পরে বিভিন্ন কাঁচামাল মিলে এই অ্যামাউন্ট সবগুলো যোগ করলে তার পরিমাণ যেটি হবে সেটি এখানে চলে আসবে। লিস্ট কস্ট ফিড ফর্মুলেশনে সাধারণত টোটাল অ্যামাউন্ট সবসময় হান্ড্রেড পার্সেন্ট হয় এবং সেই হান্ড্রেডটি এখানে শো করবে। আর এদিকে দেখতে পাচ্ছেন চেঞ্জ, এই চেঞ্জের এইখানে চলে আসবে প্রতিবার ফর্মুলেশন বাটনে ক্লিক করার ফলে ফর্মুলেশনের দামে যে পরিমাণ পরিবর্তন আসলো সেই অ্যামাউন্টটি। এখন আমি কোন কোন কাঁচামাল দিয়ে ফিড ফর্মুলেশন করতে চাই সেগুলো সিলেক্ট করব। সেগুলো সিলেক্ট করার জন্য ইনগ্রেডিয়েন্ট কলামের সেলে আমি কার্সর রাখবো। তারপরে এই যে ডান পাশে দেখতে পাচ্ছি ডাউন অ্যারো, এই ডাউন অ্যারোতে ক্লিক করব। ডাউন অ্যারোতে ক্লিক করলেই আমি দেখতে পারবো এই সফটওয়্যারে যতগুলো কাঁচামাল এন্ট্রি দেওয়া আছে তার প্রত্যেকটি লিস্ট চলে আসবে। এতগুলো কাঁচামালের লিস্ট থেকে আপনার কাঙ্ক্ষিত কাঁচামালটি খুঁজে বের করা দুঃসাধ্যকর। এই জন্য আপনি যেটা করবেন, সেলে কার্সর রাখার পরে যে কাঁচামালটি ব্যবহার করতে চান তার প্রথম দুই তিনটি অক্ষর লিখবেন। লেখার পরে আপনি ডাউন অ্যারোতে ক্লিক করলে দেখবেন ওই দুই তিনটি অক্ষর দিয়ে যতগুলো কাঁচামাল আছে এই সফটওয়্যারে তার একটি ছোট্ট লিস্ট ওপেন হয়ে গেছে। সেইখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত কাঁচামালটি সিলেক্ট করে নেবেন। এইভাবে আপনি যখন একে একে কাঁচামালগুলো সিলেক্ট করবেন তখন দেখবেন ডান পাশের প্রাইস কলামে সেই কাঁচামালটির প্রাইস অটোমেটিক্যালি চলে আসবে এবং বাম পাশের কোড কলামটিতে সেই কাঁচামালটির কোড অটোমেটিক্যালি চলে আসবে। আমরা মেজ নিয়ে নিয়েছি, এবার নেব সয়াবিন মিল। তার জন্য সয়াবিন মিলের প্রথম তিনটি অক্ষর লিখলাম। দেখুন এসবিএম দিয়ে যতগুলো কাঁচামাল আছে তার লিস্ট ওপেন হয়ে গেছে। এখন আমি এখান থেকে এসবিএম সাতচল্লিশটি সিলেক্ট করব। ডান পাশে তার প্রাইস চলে আসলো, বাম পাশে তার কোড চলে আসলো। এইভাবে আমার যতগুলো কাঁচামাল লাগে আমি সেই কাঁচামালগুলো সিলেক্ট করে নিব। র মেটেরিয়ালগুলো সিলেক্ট করা শেষ। এখন আমরা পুষ্টিগুণগুলো সিলেক্ট করব। তার জন্য একইভাবে ডান পাশে ডাউন অ্যারোতে ক্লিক করব এবং আমার যে যে পুষ্টিগুণ প্রয়োজন সেই সেই পুষ্টিগুণগুলোর নাম আমি সিলেক্ট করে নিব। এখানে dry matter, moisture, M E, C P, এইভাবে যখন আমি ডাউন অ্যারোতে ক্লিক করব পুরো পুষ্টিগুণের লিস্ট ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে আমার যেটা প্রয়োজন সেটা সেটা সিলেক্ট করে নিব।
হয়তো লক্ষ্য করছেন যে এই পাশে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু ইউনিট কলামে সেটির ইউনিট অটোমেটিক্যালি চলে আসছে। প্রতিটি কাঁচামালের নাম এবং পুষ্টিগুণের নাম বসানো শেষ। এখন এই ফিডে কোন পুষ্টি আমি কতটুকু চাই তার পরিমাণ বসাবো। যেমন ড্রাই ম্যাটারকে মিনিমাম জিরো করে দিলাম, ময়েশ্চার জিরো রাখলাম, এনার্জি চাই সর্বনিম্ন উনত্রিশশো, প্রোটিন চাই সর্বনিম্ন বাইশ, ফ্যাট সর্বনিম্ন চার। এইভাবে বাকিগুলো মিনিমাম ম্যাক্সিমাম লিমিট বসিয়ে দেব। পুষ্টিগুণের মিনিমাম ম্যাক্সিমাম ভ্যালু বসানো শেষ। এখন একইভাবে কাঁচামালের মিনিমাম ম্যাক্সিমাম ভ্যালুও কিন্তু বসাতে হবে। যদি আপনি কাঁচামালের মিনিমাম ম্যাক্সিমাম ভ্যালু না বসান তাহলে কিন্তু সফটওয়্যার সে তার মতো সবচেয়ে কম দামে ফিড ফর্মুলেশন করে দেবে। এখন এই সবচেয়ে কম দামের ফিডের গন্ধ কেমন হবে, কালার কেমন হবে, মার্কেটে তার কি অবস্থা হবে, এগুলো কিন্তু সে বুঝবে না। সফটওয়্যার শুধু বুঝবে যে সবচেয়ে কম দামে সে একটা ফর্মুলেশন করে দেবে। এই জন্য আমার মার্কেট ডিমান্ড অনুযায়ী এবং ফিডের কোয়ালিটি যেন সর্বোচ্চ পরিমাণ ভালো থাকে তার জন্য আমার কাঁচামালের লিমিটকেও ধরে দিতে হবে। তো আমরা মেজ এবং সয়াবিন মিলকে ফ্রি করে রাখবো। অন্যান্য কাঁচামালকে আমরা যে পরিমাণ ব্যবহার করতে চাই সেই অনুযায়ী আমরা সেট করে দিব। এইভাবে একে একে সবগুলো মিনিমাম ম্যাক্সিমাম বসাবো। সবগুলো কাঁচামালের মিনিমাম এবং ম্যাক্সিমাম লিমিট বসানো শেষ। এখন ক্লিক করব ফর্মুলেশন বাটনে। ওকে, ফর্মুলেশন হয়ে গেল। এবং এই ফর্মুলেশনের প্রতি কেজি ফিডের দাম পড়লো উনপঞ্চাশ পয়েন্ট তিন দুই তিন টাকা। এটি কিন্তু এই পুষ্টিগুণের কাঁচামাল দিয়ে তৈরি এই পুষ্টিমানের ফিড হিসেবে সবচেয়ে কম দামের ফিড। এখানে বলে রাখা ভালো, যারা এই অ্যামাউন্টটি হাতে বসিয়ে হান্ড্রেড মিলিয়ে ফর্মুলেশন করেন তারা কিন্তু সারা জীবন চেষ্টা করলেও এই সর্বনিম্ন খরচের যে শেষ সীমা এটি খুঁজে বের করতে পারবে না। আর সারা দুনিয়ায় যত এইরকম হাতে ইনপুট দেওয়া ফর্মুলেটর আছে তারা সবাই মিলে চেষ্টা করলেও এর চেয়ে এক পয়সা কম দামেও এই ফিডটি তৈরি করতে পারবেন না। এবং আরেকটা কথা বলে রাখি, যারা এইরকম হাতে বসিয়ে ফর্মুলেশন করেন তারা ছোট একটি ফিড মিলের কত কোটি কোটি টাকা যে লস করাচ্ছেন সেটি সামনের এক ভিডিওতে আপনাদের হাতে কলমে দেখাবো। এখন আমরা এই ফর্মুলেশনটি ধাপে ধাপে দাম কমাবো। স্ক্রিনটি আবার বড় করে নিই।
এই যে আমরা ডান পাশে স্কোপ কলামটি দেখতে পাচ্ছি, এই স্কোপ কলামে দেখতে পাবো কোন কাঁচামালের দ্বারা কতটুকু দাম কমানো সম্ভব। যেমন এখানে পোলট্রি মিলের ম্যাক্সিমাম সীমা শূন্য বেঁধে দেয়া আছে, অর্থাৎ সফটওয়্যারকে এই কাঁচামালটি ব্যবহারে নিষেধ করে দেওয়া হয়েছে। এখন আমরা এই পোলট্রি মিলের রোতে ডান পাশে দেখতে পাচ্ছি লেখা আছে minus zero point five one two টাকা, অর্থাৎ এই সংখ্যা দ্বারা বোঝানো হচ্ছে আমরা যদি সফটওয়্যারকে এক পার্সেন্ট পরিমাণ এই কাঁচামাল ব্যবহারের অনুমতি দেই তাহলে সে প্রতি কেজি ফিডের দাম minus zero point five one two টাকা কমিয়ে দিতে পারবে। চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি সেটি ঘটে কিনা। আমরা এই জিরোকে ওয়ান বানিয়ে দেই। এখন আমরা ফর্মুলেশন বাটনে ক্লিক করলাম। ওকে, ফর্মুলেশন হয়ে গেল। এখন দেখুন এই যে চেঞ্জের জায়গায় minus zero point five one two টাকা চলে এসেছে, যেটা পোলট্রি মিল এর রো এবং স্কোপ কলামে ছিল। এখন আমরা পুষ্টিগুণের মান পরিবর্তনের দ্বারা দাম কমাবো। পুষ্টিগুণের এখানে আমরা দেখতে পাচ্ছি এনার্জি, প্রোটিন ইত্যাদি ইত্যাদি রয়েছে। তার মধ্যে প্রোটিনকে যদি আমরা বাইশ পার্সেন্ট থেকে এক এক পার্সেন্ট কমিয়ে একুশ পার্সেন্টে নিয়ে আসি, এই যে মিনিমাম স্কোপ দেখতে পাচ্ছেন, এখানে প্রোটিনের রোতে লেখা আছে minus one point three seven, অর্থাৎ প্রোটিনকে বাইশ থেকে যদি একুশ করে দেই, ঠিক এইখানকার মতো এক পার্সেন্ট, এখানে যেমন এক পার্সেন্ট বাড়িয়ে দিয়েছিলাম এই যে ম্যাক্সিমাম স্কোপের জন্য, এখানে মিনিমাম স্কোপের জন্য যদি প্রোটিনকে বাইশ থেকে একুশ করে দেই তাহলে এক পার্সেন্ট প্রোটিন কমিয়ে দেওয়ার জন্য ফিডের দাম কমে যাবে ওয়ান পয়েন্ট থ্রি সেভেন টাকা। তো স্টার্টার ফিডে তো সরাসরি একুশ করা সম্ভব না, আমরা সরকারের সর্বনিম্ন সীমা একুশ পয়েন্ট পাঁচ করে দিই। তাহলে এক পার্সেন্ট প্রোটিন কমানোর জন্য যদি ওয়ান পয়েন্ট থ্রি সেভেন টাকা দাম কমতো, তাহলে আধা পার্সেন্ট বা zero point five percent protein কমিয়ে দেওয়ার জন্য দাম কমবে zero point six eight five টাকা, ঠিক ওয়ান পয়েন্ট থ্রি সেভেনের অর্ধেক। আমরা তো পরিমাণ কমিয়ে দিয়েছি। এখন ফর্মুলেশন বাটনে ক্লিক করি। ওকে, রেডি হয়ে গেল আবার নতুন ফর্মুলেশন।
আমি যেটা বলেছিলাম যে ওয়ান পয়েন্ট থ্রি সেভেনের অর্ধেক zero point six eight five টাকা কমবে, দেখেন ঠিক সেই পরিমাণই কমেছে। আর টোটাল ডিফারেন্স, এই যে ডিফারেন্স যেটা, অর্থাৎ শুরুতে যে ফর্মুলেশনটা ছিল সেইখান থেকে আমরা দুইবার দাম কমিয়েছি, অর্থাৎ আমরা একবার দাম কমাইলাম পোলট্রি মিলের মাধ্যমে minus zero point five one two টাকা, আর একবার প্রোটিনের মাধ্যমে দাম কমাইলাম minus zero point six eight five টাকা। এই দুটি পরিমাণ একসাথে যোগ করলে টোটাল হয় minus one point one nine seven টাকা। সেটি চলে এসেছে এই ডিফারেন্সের সামনে। পরিমাণটা এখনই যাচাই করতে চাইলে আপনারা ক্যালকুলেটর বাটনে ক্লিক করতে পারেন। ক্যালকুলেটর বাটনে ক্লিক করলেই ওপেন হয়ে যাবে ক্যালকুলেটর। ওকে, ওপেন হয়ে গেল ক্যালকুলেটর। এখন এই ক্যালকুলেটরে চাইলে আমরা এই দুইটি সংখ্যা যোগ করতে পারি, পয়েন্ট ফাইভ ওয়ান টু যোগ point six eight five equal to one point one nine seven. দেখুন one point one nine seven, one point one nine seven. Okay, clear. Okay, formulation complete হয়ে গেল। আমার ফাইনাল প্রাইস দাঁড়ালো আটচল্লিশ পয়েন্ট ওয়ান সিক্স টাকা। বিভিন্ন ধরনের কাঁচামাল মিলে আমার একশো পার্সেন্ট মিলে গেছে, আর দাম কমেছে minus one point one nine seven টাকা। ফর্মুলেশন কমপ্লিট হওয়ার পরে এই ফর্মুলেশনকে আমাদের এক্সপোর্ট করতে হবে। ফর্মুলেশন সাধারণত দুইভাবে এক্সপোর্ট করা হয়, একটি হচ্ছে কস্ট রিপোর্ট আর একটি হচ্ছে ব্লেন্ড রিপোর্ট। তো আমরা কস্ট রিপোর্টে যদি ক্লিক করি তাহলে আমরা কস্ট শিটে চলে যাব। কস্ট শিটে চলে গেলে এখানে আমরা দেখতে পাবো যে আগের ফর্মুলেশনটি এসে আছে। তো এখানে এক্সপোর্ট করার আগে আগের ফর্মুলেশনকে আপডেট করে নিতে হবে। তার জন্য আমরা আপডেট বাটনে ক্লিক করি। আপডেট বাটনে ক্লিক করলে আগের ফর্মুলেশনে যে র মেটেরিয়ালগুলো ছিল সেগুলো কিন্তু চলে গেছে। এখন পিডিএফ বাটনে ক্লিক করলে ফর্মুলেশনটি পিডিএফ আকারে এক্সপোর্ট হয়ে যাবে। এখন আমি আবার এই আইকনে ক্লিক করলে চলে যাব ফর্মুলেশন পেজে। ফর্মুলেশন পেজে এসে আবার আমি ব্লেন্ড রিপোর্ট এক্সপোর্ট করব এখন। তার জন্য ব্লেন্ড রিপোর্টে ক্লিক করি। ব্লেন্ড রিপোর্টে ক্লিক করলে ব্লেন্ড রিপোর্টের পেজে চলে আসলাম। পেজে চলে আসার পরে দেখতে পাবো এখানে আগের ফর্মুলেশন এসে আছে। এখন ওই ফর্মুলেশনকে কস্ট রিপোর্টের মতো ঠিক এখানেও আপডেট করে নিতে হবে। তার জন্য আমরা আপডেট বাটনে ক্লিক করি। আপডেট বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন আগের ফর্মুলেশনে যে কাঁচামালগুলো ছিল কিন্তু এখনকার ফর্মুলেশনে নেই, সেগুলো কিন্তু চলে গেছে এবং পরিমাণগুলো আপডেট হয়ে গেছে। এখন আপনার ফিড মিলের ব্যাচিং সিস্টেম অনুযায়ী আপনি যদি চান যে এক টনের ব্যাচ, তাহলে এটাই থাকবে। আর যদি চান এক টনের জায়গায় দুই টনের ব্যাচ হিসেবে আপনি ব্লেন্ড অর্ডার এক্সপোর্ট করবেন, আপনি একের জায়গায় দুই লিখে দিন, দিয়ে এন্টার দিন। দেখুন দুই টনের জন্য ব্যাচ রেডি হয়ে গেল। আগে এখানে ছিল এক হাজার, এখন হয়ে গেছে দুই হাজার। তো আমরা এক টনের জন্য ব্যাচ রেডি করব। তো এক লিখলাম, এক লিখে দেখুন এক টনের জন্য কোন কাঁচামাল কতটুকু প্রয়োজন তার পরিমাণ চলে এসেছে এবং এখানে টোটাল এক হাজার দেখাচ্ছে। আর এই পাশে কিউমুলেটেড অ্যামাউন্ট আছে। Okay, clear. Okay, batching report ready. এখন আমি পিডিএফ বাটনে ক্লিক করব। পিডিএফ বাটনে ক্লিক করলেই একইভাবে সে আমাকে ফাইল সিলেক্ট করতে বলবে। আমার ফাইল ডকুমেন্ট যেটা সিলেক্ট আছে সেটাই থাক। আমি ব্লেন্ড অর্ডারের নাম দিব বিএসটি, শর্ট নেমটা দিলাম। এরপরে সেভ বাটনে ক্লিক করলাম। আগে যেহেতু এই নামে একটা ফাইল আছে সেটিকে আমি রিপ্লেস করে দিই। রিপ্লেস করে দিলেই ব্লেন্ড অর্ডারটি সেভ হয়ে যাবে পিডিএফ আকারে। এরপর অন্য অপশনে যাওয়ার আগে আমরা একটু ব্লেন্ড অর্ডারটি দেখে আসি যে আসলে কীরকম ভাবে সেভ হয়েছে। এই যে আমরা ডকুমেন্ট ফোল্ডারে সেভ করেছি, আমরা ব্লেন্ড অর্ডারে ক্লিক করে ওপেন করি। বাস, ওপেন হয়ে গেল আমাদের ব্লেন্ড অর্ডার। এই যে দেখুন ব্লেন্ড অর্ডারটি রেডি হয়ে গেছে, যেখানে কোন কাঁচামাল কতটুকু পরিমাণ লাগবে সেটি চলে এসেছে এবং কিউমুলেটেড অ্যামাউন্টও চলে এসেছে। এই যে দেখুন এক হাজার কেজি বা এক টনের ব্যাচ রেডি হয়ে গেছে, অর্থাৎ এক হাজার কেজির জন্য কোন কাঁচামাল কতটুকু লাগবে সেটি রেডি হয়ে গেছে। আর এই ব্লেন্ড অর্ডারের উপরে কিন্তু এই ফর্মুলেশনের ডিটেইল আছে, ফিড মিলের নাম কি, ফিডের নাম কি, ফিডের ভার্সন কত। এই যে দেখুন ব্লেন্ড রিপোর্টটি কোন ডেটে কয়টার সময় এক্সপোর্ট করা হয়েছে সেটি চলে এসেছে, সফটওয়্যারের নাম চলে এসেছে। ওকে, আমরা আবার চলে যাই ফর্মুলেশন পেজে। ফর্মুলেশন পেজে গিয়ে ঠিক ব্লেন্ড রিপোর্টের মতো আমরা চাইলে স্পেশাল একটা অপশন, সেটা হচ্ছে প্রিমিক্স রিপোর্ট। আমরা চাইলে প্রিমিক্স রিপোর্টও এখান থেকে বের করতে পারবো। এই অংশে শুধু ফিড ফর্মুলেশনে কি কি মেডিসিন বা অ্যাডিটিভস ব্যবহার হয়েছে সেটি চলে আসবে। ঠিক ব্লেন্ড রিপোর্টের মতো এখানে যতগুলো অ্যাডিটিভস দেখতে পাচ্ছি এগুলো আগের ফর্মুলেশনের, এটিকে আমরা আপডেট বাটনে ক্লিক করে আপডেট করে নিব এবং বর্তমান ফর্মুলেশনে শুধু যে অ্যাডিটিভসগুলো সেইগুলো এখানে চলে আসছে। এখানে দেখবেন কোনো যেমন ভুট্টা, সয়াবিন মিল এরকম বড় কোনো কাঁচামাল এখানে নেই। অর্থাৎ এই রিপোর্টটি এক্সপোর্ট করলে ব্লেন্ড রিপোর্ট দেওয়ার পরে যে প্রোডাকশন ডিপার্টমেন্টকে আলাদাভাবে মেডিসিনের শিট তৈরি করতে হয় সেটি কিন্তু তৈরি করতে হচ্ছে না। এরপরে যে অপশন রয়েছে সেটি হচ্ছে কন্ট্রিবিউশন। এই কন্ট্রিবিউশন বাটনে ক্লিক করলে আমরা দেখতে পাবো ভুট্টা এই ফর্মুলেশনের প্রতি কেজি ফিডে কতটুকু এনার্জি দিয়েছে, কতটুকু প্রোটিন দিয়েছে, কতটুকু ফ্যাট দিয়েছে, এইভাবে অন্যান্য পুষ্টিগুলোও দেখতে পাবো। ঠিক একইভাবে সয়াবিন মিল কতটুকু প্রোটিন, এনার্জি, ফ্যাট দিয়েছে সেটি দেখা যাবে। একইভাবে অন্যান্য সকল কাঁচামালের অবদান এখানে দেখতে পারবেন। আমরা আবার চলে যাই ফর্মুলেশন পেজে। তারপরে যে বাটনটি রয়েছে সেটি হচ্ছে নিউট্রিটিভ ভ্যালু চেঞ্জ। এইখানে ক্লিক করলে আমরা নিউট্রিটিভ ভ্যালু চেঞ্জ পেজে চলে আসব। এখানে আগের ফর্মুলেশনের পুষ্টিগুণের সাথে বর্তমানের ফর্মুলেশনের পুষ্টিগুণের পার্থক্য কি সেটি দেখা যাবে। এখানে আমরা যে কালার করা দেখতে পাচ্ছি এটি মূলত আগের ফর্মুলেশনের। এটিকে আমরা রিফ্রেশ করে ক্লিয়ার করে নিব। ওকে, সব ক্লিয়ার হয়ে গেল। এখন আমি যদি কম্পেয়ার বাটনে ক্লিক করি তাহলে ক্লিক করলে এই পুরাতন ফর্মুলার সাথে নতুন যে ফর্মুলেশন হলো সেই ফর্মুলেশনের পুষ্টিগুণের কি কি তফাৎ সেটি ভেসে উঠবে। আমরা ক্লিক করি কম্পেয়ার বাটনে। ওকে, দেখুন অনেক পার্থক্য। আসলে আপনাদেরকে ডেমো হিসেবে দেখানোর জন্য আমি অনেক কিছু চেঞ্জ করেছি, এই জন্য অনেকগুলো জায়গায় চেঞ্জ দেখা যাচ্ছে। এই যে যে জায়গায় জলপাই কালার দেখতে পাচ্ছেন সেই সেই রোগুলোতে দেখবেন আগের ফর্মুলেশনের সাথে পরের ফর্মুলেশনের চেঞ্জ আছে। তো আমরা চলে যাই আবার ফর্মুলেশন বাটনে। একইভাবে আর এম চেঞ্জ অর্থাৎ র ম্যাটেরিয়ালের চেঞ্জ, এটি আগের একটি তুলনা। এই আগের তুলনাটাকে আমরা রিফ্রেশ করে নেই, ক্লিয়ার হয়ে গেল। এখন যদি আমরা ঠিক একইভাবে কম্পেয়ারে ক্লিক করি তাহলে আগের ফর্মুলেশনের সাথে বর্তমান ফর্মুলেশনের কাঁচামালের কি কি পরিবর্তন আছে সেটি এখানে ভেসে উঠেছে। ওকে, আমরা ফর্মুলেশন পেজে চলে যাই। এরপরে যে বাটনটি রয়েছে সেটি হচ্ছে র মেটেরিয়াল রেশিও। এতে ক্লিক করলে দুইটা র মেটেরিয়াল রেশিও আকারে ব্যবহার করতে পারবেন। যেমন অনেক সময় এমন হয় যে সয়াবিন মিল সাতচল্লিশ পার্সেন্ট অর্ডার করেছেন, সয়াবিন মিল সাতচল্লিশ পার্সেন্ট আসতে আসতে আবার সয়াবিন মিল পঁয়তাল্লিশ পার্সেন্টও চলে আসে। এইরকম ক্ষেত্রে দুই ধরনের সয়াবিন মিলই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তো আপনি যদি আলাদা আলাদা ফর্মুলেশন করতে চান দুই ধরনের সয়াবিনের জন্য, সেটাও সমস্যা। আবার যদি সাতচল্লিশ পার্সেন্ট ফর্মুলেশনে ব্যবহার করা হয়েছে, এইরকম ফর্মুলেশনে যদি পঁয়তাল্লিশ পার্সেন্ট সয়াবিন ডাম্পিং করেন সেটাও সমস্যা। তার জন্য আপনি একই ফর্মুলায় দুইটা সয়াবিন দুইটা বিন থেকে যদি ব্যবহার করতে চান রেশিও আকারে, সেটি করতে পারবেন। ধরুন আপনি সয়াবিন মিল সাতচল্লিশ পার্সেন্ট এবং সয়াবিন মিল পঁয়তাল্লিশ পার্সেন্ট ফিফটি ফিফটি রেশিওতে ব্যবহার করতে চাচ্ছেন, তার জন্য এই দুইটা কাঁচামালকে আপনার ফিফটি ফিফটি রেশিওতে বেঁধে দিতে হবে। এই যে অ্যাক্টিভেট কলাম দেখতে পাচ্ছেন, এই কলামে আপনার অ্যাক্টিভেশন কোড দিয়ে এই দুইটা ম্যাটেরিয়ালকে বুঝিয়ে দিতে হবে যে তোমাদের দুইজনকে আমি রেশিও আকারে ব্যবহার করব। তো আমাদের অ্যাক্টিভেশন কোড হচ্ছে অন। আমরা এই এসবিএম সাতচল্লিশ পার্সেন্টের সামনে অন লিখে দিলাম, আবার এসবিএম পঁয়তাল্লিশ পার্সেন্টের সামনেও অন লিখে দিলাম। এখন এই দুইটি কাঁচামালের কমান্ড মোড অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন আমরা রেশিওটা সেট করব। এর জন্য রেশিও কলামে আমরা সাতচল্লিশ পার্সেন্টের জায়গায় পঞ্চাশ লিখব। এই যে দেখুন কমান্ড নিয়ে নিয়েছে। আবার পঁয়তাল্লিশের জায়গায় পঞ্চাশ লিখব। অর্থাৎ ফর্মুলেশনের টোটাল যতটুকু সয়াবিন মিল ব্যবহার করব তার অর্ধেক ব্যবহার করব সাতচল্লিশ পার্সেন্ট, অর্ধেক ব্যবহার করব পঁয়তাল্লিশ পার্সেন্ট। এখন আমরা ফর্মুলেশন পেজে চলে যাই। ক্লিক করলাম ফর্মুলেশন বাটনে।
ওকে, দেখুন রেডি হয়ে গেছে আমার ফর্মুলেশন। সেই ফর্মুলেশনে যতটুকু সয়াবিন মিল নিয়েছে ঠিক ফিফটি ফিফটি, মানে অর্ধেক পরিমাণ, অর্থাৎ টোটাল প্রায় চৌত্রিশ পার্সেন্টের উপরে নিয়েছে, যার সতেরো পার্সেন্ট নিয়েছে সাতচল্লিশ পার্সেন্ট এবং সতেরো পার্সেন্ট নিয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট। দর্শক, নিশ্চয়ই এই ফর্মুলেশনের সিস্টেমটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। দর্শক, আজকের ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। আজকে দেখালাম বাংলাদেশের যত ফিড ফর্মুলেশন সফটওয়্যার আছে সেই সকল সফটওয়্যারে যে গতানুগতিকভাবে ফিড ফর্মুলেশন করা হয় সেই সিস্টেমটি। সামনের ভিডিওতে ইনশাল্লাহ আসবে সুপার ব্যালেন্স রেশন এবং রিসার্চ টুলস নামক সম্পূর্ণ নতুন ধরনের ফর্মুলেশন সিস্টেম। তো দর্শক, অপেক্ষা করুন সেই সম্পূর্ণ নতুন ধরনের ধামাকার জন্য। আল্লাহ হাফেজ।